আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে তবিগুলো ইসলাম মাসুদ প্যান্ট শার্ট পরে এখানে কথা বলতে পারে এখনই জহান নামাজের আজান হবে টুপি ছানা অথবা টুপি সহ বাই সবচেয়ে বড় মসজিদে দাঁড়িয়ে সারাদুল জহরের ইমামতি করার যোগ্যতা ছাত্র তৈরি করে দিতে পারে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ প্লেস লেটস গো চলেন এই প্রোগ্রাম শেষে আমি আমার বাবা মার প্রতি কৃতজ্ঞ যে তারা আমাকে বিস্তা ওয়ার্ডিং গোল করে বাইন দেয় তারপর বলতে শিবিরের কাছে যাও এই পটুয়াখালি এটাকে ট্রেনিং সেন্টার বলা হতো ট্রেনিং কি স্কুল বলা হতো টি ক্লাস নাইন ক্লাস নাইনে পড়া থাকতে ডোবেন স্কুলে এসে আমি আমার বাবা মা এরকম গোল বাস্তব বাইন্ডার গোল করে দিত যে তোমার মাদ্রাসা তোমাকে ইসলাম শিবাখাবে আর ছাত্র শিবির যা পেয়েছি যা যতটুকু জেনেছি এই ছাত্র শিবির তোমাকে জাননা থেকে মানুষ বানিয়ে দেবে যাও যাও গো শিবির আমার মা আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে এখানে কোন মা আছেন বাবার কাছ থেকে টাকা চুরি করেন আমি জানি না আমার মাকে আমি চুরি করতে দেখছি চুরি করা মানে বুঝেন আগে নিয়ে দিত পরে বলতো বলছে ছেলেকে তো তুমি দিবা না চাইলে তো দিতা না দিলেও তো সময় লাগতো অত সময় আমার না তোমার ছেলেরও নয় নিয়ে দিছি তারে দুইশো টাকা দিছি শিবিরে লাগবে ওখানে তার ইয়া দিতে হবে ডেলিগেট ফি জমা দিতে হবে তোমার ছেলে যাইতে চাই নাই তোমার পক্ষ থেকে আমি দুইশো টাকা দিয়ে তারে পাঠিয়ে দিচ্ছি মাপ করলে করো না হলে নাই আমার মায়ের কথা শুনে বলছি এই মাকে বলা হয়েছে প্লিজ গুড আমাকে ভালো মা দাও আমি একটা ভালো জাতি একটা ভালো দেশ একটা ভালো রাষ্ট্র উপহার দেব আমার মায়েরা যারা আমার কন্যারা যারা আছো এরকম একটা ভালো মা হওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির তোমাকে আজকে সিদ্ধান্ত নিতে অনুরোধ করছে দিস ইজ ইসলামে ছাত্র শিবির ছাত্র শিবির শুধু তোমাকে এখানে একটা বক্তৃতা আমাকে ফোন করে মাসুদ তুমি আমাদের বাউফুলের ছেলে না জি আপা বলেন এই যে আজকে আস্তে আস্তে আমার ফোনে একটা ভয়েস রেকর্ড আছে কান্না কেঁদে কেঁদে ফোন করেছেন আমাকে বলছেন যে আপনার সময় হবে না আমি জানি এই জন্য ভয়েস মেসেজ দিয়ে রাখলাম কাঁদছেন ভাই দেশটার কি হবে ভাই আমলাম কেন আপা কি হয়েছে আমি শুধু একটা রিপ্লাই দিয়ে রাখছি কেন কি হয়েছে কি হয়েছে জবাব তার এক মিনিট তেতাল্লিশ সেকেন্ড ভাই আমাদের কোনো উপায় নেই আমরা শেষ এই যে শেষ সব জায়গার মেসেজ সব জায়গার মেসেজ শেষ আচ্ছা তুমি বলো এই শেষ যেখানে আইএম এ যখন শেষ হয়েছিল সেই সব শেষের জায়গা থেকে ফুল স্টপ থেকে আলোর যাত্রা শুরু করেছিল ইসলাম না মানুষের তৈরি করা মতবাদ এটা নিয়ে তোমার যদি কোনো বিভেদ থাকে কোনো আর্গুমেন্ট থাকে কোনো ডিবেট থাকে কইরো কোনো অসুবিধা নাই খুব সিম্পলি বুঝো খুব সিম্পলি বুঝো যেখানে অন্ধকারের শেষ যেখানে আমাদের কন্যাদেরকে জীবন্ত কবর দেওয়া হতো কি আফসোসের ব্যাপার না সেই আবু জেলের উত্তর এখন বলে ইসলাম ক্ষমতায় আসলে ইসলাম যদি আবার প্রভাইড করে তাহলে আমাদের মেয়েদের নাকি ঘরে আটকাই রাখা হবে কত বড় থাকলেই এই কথা কেউ বলতে পারে অত সেই কন্যাদেরকে যখন জীবন্ত কবর দেওয়া হতো পুরে ফেলা হতো আগুনে একটা ঘরে মেয়ে জন্ম নিলে যে অন্ধকার আইএমে চাহিদা যুগে যাবু জেহেলের যুগে সন্তান জন্ম নিলে তিন দিন চার দিন সাত দিন সে তার বন্ধু বান্ধবদের সাথে মুখ দেখো না তাকে সমাজ থেকে বহিষ্কার করা হতো তোর কন্যা হয়েছে আর সেই ইসলাম এখন তোমাকে বলে ইসলাম আসতে তোমাদেরকে আটকে ফেলবে এখন সেই ইসলাম নিয়ে তোমাদের মধ্যে ইসলাম ফোবিয়া তোমাদের মধ্যে ইসলামের বিচি ছড়ায় ইসলাম আসলে তোমাদেরকে ঘর থেকে বের হতে পারে আর আজকে তোমাদের এই প্রোগ্রামটাকে আমরা কোনো ঘরে করছি না বাইরে করছি মানে তোমাদের ঘরে না বাইরের জগতে তাহলে একটা করতালে দিয়ে তাদেরকে একটা প্রতিশোধ জ্বালাব জানাও জানাও যে ছাত্র শিবির আমাদেরকে ঘর থেকে এখানে ডেকে নিয়ে এসেছে আর একটা কথা বলি কিছু মনে করো না তোমরা তো আমাদের কন্যার মতো এখানে ঢোকার সময় তোমাদের যার নে আছে তাকে বলা হয়েছে আসসালামু আলাইকুম আপনার আমাদের খুব দরকার ছিল কারণ নেকাবালা লোকই আমাদের টার্গেট আসেন যার নেকাপ নাই একটু এদিক ওদিক আছে এই পাশে দাঁড়ান জানান এটা শিবিরের প্রোগ্রাম জেনেও আপনি অবস্থায় এসেছেন ভারী অন্যায় করেছেন আপনার বাবা মা কোথায় ডাকেন শিক্ষক কোথায় ডাকেন এতটুকু হুশ বুদ্ধি নাই শিবিরের প্রোগ্রামে আসছেন এই কথা বলা হয়েছে এরকম একজন লোক দাঁড়াও দাঁড়াও আমাদের সাথে অন্যায় এই কথাটা বলতে ইমোশনাল হচ্ছি আমি বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্র নির্বাচনে আমাকে একটা হলের জিএস ক্যান্ডিডেট করা হয়েছে আমি ভোট চাওয়ার জন্য গিয়েছি আমার ডিপার্টমেন্টের আমার বান্ধবী আমার বান্ধবী আমি এখন খুব সাহসী মনে হয় আমি খুব লজক প্রকৃতির মানুষ আমার পরিবারের সদস্যরা আছেন কেউ কেউ জানেন তারা আমি আমার ভোট চাইতে গিয়েছি যে আমি জিএস ক্যান্ডিডেট শহীদ শামসুজ জহলের তো এরকম নিচের দিকে তাকায় কথা বলতেছি তো এই তুমি মাসুদ না আলম জি আপা আমি মাসুদ তো থেকেই হয়েছে কি সে ওই আমি তো জিএস নির্বাচন করব একটু আমার জন্য দোয়া করবা আর আমার একটু ভোট দিবা মাথায় জাগাও জাগাইলাম এখন কি করবো টাকা আমার দিকে আপা এটা তো আমাদের শিবির থেকে নিষেধ করা আছে এটা তো শিবির থেকে আমাদের নিষেধ করা আছে এটা যদি কেউ দেখে তাহলে আমার সাথী পথ থাকবে না তাই নাকি এটা তো আমাদের বলা আছে আমি বললাম জি আপা এটা বলা আছে বলছি তাহলে ভোট নেবে কি করে আমি বললাম এই যে ভোট চাই দিচ্ছে আপনাকে শরীয়তের সীমা যেন লঙ্ঘন না হয় কারণ এটা তো শুধু শিবিরের নির্দেশ না এটা আল্লাহ আল্লাহ রসুলের নির্দেশ একবার কারো দিকে আমাদের বন্ধের আমাদের মায়েদের এরকম যারা কন্যা সন্তান তাদের দিকে যারা শরীয়তের দৃষ্টিতে তার জন্য জায়জ নেই একবার তাকে মাফ করবেন দ্বিতীয়বার তাকানোটা মাফ করবেন না শুধু বলা হয় যে ওই যে তাকানোটা শফিকুল ইসলাম মাসুদের না তাকানোটা ইবলিসের কার আচ্ছা এটা জামাতের কথা যে শিবিরের কথা কার কথা পিরোনবী মোহাম্মেদুর আচ্ছা এইরকম ইবলিস ঢাকায় আছে ফটো খেলিতে তো নাই যে একবার তাকানোর পর দুইবার মতো আল্লাহর এই সমাজে আর পাওয়া যাবে না শুধু একবার কোন রকম একবার না কি করব এরপর ইবলিস হয়ে যাবো একবার যেমন তাকান দিছে ওর মধ্যে যে ইবলিস ঝুঁকে গেছে ওই হুসার তার নাই আমার অভিভাবক বৃন্দ আপনাদের কষ্ট বাড়াতে চায় না বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে পনা থেকে একজন যুবককে বাঁচানোর জন্য আমাকে যখন এই কথা বলেছে আমি যখন বললাম আপা আমি যদি আপনার দিকে তাকাই আমি আপনার ভোট না আমি আপনার আমার এটা ভিডিও ক্লিপে আমি যদি চোখ দিয়ে আপনার দিকে তাকাই আপনার দৃষ্টির দিকে তাকাই আপনার চেহারার দিকে তাকাই আপনার শরীরের দিকে তাকাই ইস্তাম বলছে আমার মধ্যে কুপ্রবৃত্তি আমাকে সব সবসময় দাবিত করে এটা একজন পীর সাহেব এটা বললে হবে না এটা আমার

বসে ডাইরেক্ট না সাথে ডাইরেক্ট কারণ প্রথম কথা হলো মিথ্যা কথা বলছে কারণ এটা হল আল্লাহ দেওয়া নিয়ম এই নিয়মটাকে সে অস্বীকার করছে দুই হইল তাহলে তার মধ্যে পুরুষত্ব নাই আর এরকম পুরুষত্ব না থাকলে ইমামের জন্য যায়নি তিন নম্বর কারণে যে কারণে নামাজ পড়বা না সেটা হলো এই আল্লা দ্রোহী আই আল্লাহর আইনের বিপরীতে সে দাঁড়িয়ে গেছে এর পেছনে নামাজ তিন কারণে পড়া যায়নি আমার মায়েরা আমার শিক্ষক মন্ডলী আমার সুদী মন্ডলী যারা সন্তানদেরকে নিয়ে এসেছেন সন্তানদেরকে নিয়ে এসেছেন আমি আমার ওই বোনকে বলেছিলাম আমার ভোট দরকার নাই আপনার ইজ্জতে রক্ষা চাই বলছে যে তোরে ভোট দেবো না তুই খারাপ তোরে এখন চা খাওয়াবো আমি বললাম আগে তুমি ছিল এখন তুই আমি ডাকতেছি আপনি কয় যে তোরে ভালোবাসি কয় যে তোরে ভালোবাসি আমি বললাম আমি ভালোবাসা চাই আমি ভোট চাই ভোট ভালো না বাসে তোরে ভোট দেবো কেমন আমার আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মায়েরা হাসার জন্য এটা নাই একটু যোগ করলাম বেসিক্যালি আমার ভিডিও পাবেন এটা আমার ওই বান্ধবী এখনো বেঁচে আছে সে সরকারি একটা জব করে আমি এখানে করি মাঝে মধ্যে দুষ্টমি হয় আমি বলি যে তোমরা তো স্মৃতি থাকো আমরা ওই রাস্তায় ছিলাম এখন রাস্তায় আসি তাই স্যার কি করতে হবে বলেন হে মনে করছে আমি এমপি টন্ত্রী হয়ে কি যে একটা করে এলাম স্যার কি করতে হবে কিছু করতে হবে না ওই সময় একটা ভোট দিতে চাইছে বলেছে এই কারণে সে তখন বলেছিল তোরে ভালোবাসি শুধু তোরে ভোট দেব তোরে ভালোবাসি কারণ যে আমার ইজ্জতের সুরক্ষা দেবে সেই হচ্ছে আমার ভাই তাকেই কি ইসলামী ছাত্র শিবির কোন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তৈরি করে না ইসলামী ছাত্র শিবির শিক্ষা প্রতিষ্ঠানে ভাই এবং বোন তৈরি করে বাস খান ইসলামের ট্যাল তৈরি করে একটা সুরক্ষা দিয়ে দিতে চায়